আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা আলোচনা হলো যৌথ ব্যবসার পরিণতি। দেখেন, আমি একজন যৌথ ব্যবসায়ী, আমি যৌথ ব্যবসা করি। তো আমি আমার এই বিশ বছরকার বা পঁচিশ বছরকার যে অভিজ্ঞতাটা থেকে বলছি আর কি, সেটা হলো, পৃথিবী যদি কেউ যদি পাপ করে থাকে, জঘন্য কোনো পাপ করে থাকে, ওই লোকটাই যৌথ ব্যবসা করতে চায়। যে জীবনে কোথাও ভুল করে ফেলছে, তাদের তার পাপের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আল্লাহ পাক কিন্তু তাকে এই শাস্তিটা দেয়। সেটা আমি হই আর যেই হোক, আমি আমার কথাই বলছি। যেহেতু বাংলাদেশে আমরা দেখছি অনেক অনেক অনেকেই যৌথ ব্যবসা করতে গিয়ে লাঞ্ছিত, নির্যাতিত, বেজ্জিত, অপমান, চালান নষ্ট, তার মূলধন নষ্ট, রাস্তায় ফকির, জীবনের ঝুঁকি, মৃত্যু পর্যন্ত অনেক হয়ে যায় এই যৌথ ব্যবসা করতে গিয়ে। সবার তো ধৈর্য এক না, সবার সহ্য এক না, সবার মেধা একরকম না। তো যারা জ্ঞানী, গুণী, ধৈর্যশীল, তারা কিন্তু চিন্তা করে বিষয়টা যে এটা কি ধরনের ভুল হয়ে গেল। যৌথ ব্যবসার মতো অপরাধ, যৌথ ব্যবসার মতো মানে কষ্টদায়ক বিষয় পৃথিবীর আর কোনো কষ্টে নাই। এটা এই জন্য বলছি, আমি একজন ভুক্তভোগী ব্যবসায়ী, আমি আমার জায়গা থেকে বলছি। আমার পার্সোনাল ব্যবসাও আছে, আমার যৌথ ব্যবসা আছে, আমি ওই জায়গা থেকে বলছি, আপনাদের উদ্দেশ্যে সাবধান হওয়ার জন্য বলছি। প্রয়োজনে দূর দেশে গিয়ে ভিক্ষা করে খাবেন, প্রয়োজনে দূর দেশে গিয়ে রিক্সা চালিয়ে খাবেন, ভ্যান চালিয়ে খাবেন, আপনি বোঝা মাথা পার করে কুলিগিরি করে খাবেন, ছোট একটা টং টং দোকান দিয়ে পান ব্যবসা পান ব্যবসা করবেন, সমস্যা নেই, ব্যবসা করেন, ছোট ব্যবসা করেন, নিজে করেন। যৌথ ব্যবসা করবেন, অনেক বড় হবেন, সাবধান সাবধান সাবধান। এটার মতো যন্ত্রণাদায়ক, টাকা বেশি না, কথা, আচরণ। কারণ আমার আপনার আপনি যাকে বিশ্বাস করে ভালোবেসে ব্যবসা করবেন, ওই লোকটা যদি শয়তান হয়ে যায়, আর আপনি যদি একটু ভালো মানুষ হয়ে যান, অথবা আপনি এটি বুঝেন না, করেন না, পারলেও করেন না, বুঝেন না, আল্লাহকে ভয় করেন, কিন্তু আপনার পার্টনার যদি সিটার হয়ে যায়, টাউট হয়ে যায়, বাটপার হয়ে যায়, পরের ধনকে নিজের ধন মনে করে, সে তো আপনাকে মেরে ফেলবে, সে তো আপনার ডাক খাবে। তার কাছে এটাই প্রিয়, তার কাছে হাসরও নেই, মিজানও নেই, ফুলসেরাতও নেই, কবরও নেই, মৃত্যুর ভয়ও নেই। মনে রাখবেন, টাকার লোভ বর্তমানে পৃথিবীতে আগেও ছিল, এখনো আছে, এখন আরো ভয়াবহ ভয়ানক ভাবে আসছে। আপন ভাই, নিজ সন্তান, আপনি ব্যবসা বসাবেন, দেখবেন যে ব্যবসা না খেয়ে যাবেন যদি আপনি নিজে না থাকেন, নিজে না করেন। কিন্তু অন্যদের সাথে যৌথ করবেন।